আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা এই সংক্ষিপ্ত ভিডিও পরিসরে আবরাহাম লিংকনের ছোটবেলা থেকে উঠে আসার গল্প শুনব। কুড়ে ঘরের মাটির ঘরে জন্ম যার ইতিহাস আমরা জানি, সেটা ছিল আমেরিকার ষোলোতম প্রেসিডেন্ট আবরাহাম লিংকনের বাস। বইয়ের প্রতি প্রেম ছিল তার, অন্ধকারেও আলোরাস। চাকরি নেই, টাকা নেই, শত শত ব্যর্থতা, তবু লড়েছেন বুক চিতিয়ে, ছাড়েননি চেষ্টা, করবেন বলে সফলতা। দাসপ্রথার গ্লানি মুছে গড়েছেন নতুন দেশ, সত্য আর ন্যায়ের পথে দিয়েছেন সাহস বেশ। লাখো বাধা পার হয়ে তিনি হলেন আমেরিকার প্রেসিডেন্ট। লিংকনের এই জীবন বলে, হাল ছেড়ো না, করো অগ্রগতি, তবেই তোমার উন্নতি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি।